আসসালামু আলাইকুম my dear HSC students. এইচএসসিতে ফিজিক্সে ভালো করার জন্য শুধু ভালো ক্লাস না, তার সাথে সাথে ভালো পরীক্ষারও দরকার। তো আশিক ফিজিক্সে ভালো ক্লাসের সাথে সাথে থাকবে ভালো পরীক্ষা, এবং এই পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে শুক্রবার সারাদিন। শুক্রবারে সারাদিনে যে কোনো সময় এসে তোমরা পরীক্ষাটা দিতে পারবা। প্রত্যেক শুক্রবারে একটা করে উইকলি এক্সাম হবে এবং উইকলি এক্সাম শেষ হলে, একটা অধ্যায় শেষ হলে লাস্টে হবে হচ্ছে মান্থলি এক্সাম। চলো তোমাদেরকে পরিবেশটা দেখাই, পরীক্ষা দেওয়ার এনভায়রনমেন্টটা দেখাই। শেষ হলো পরীক্ষা? সবার কি লেখা শেষ? তার কিছুক্ষণের মধ্যে স্টুডেন্টদের পরীক্ষা শেষ হয়ে যাবে। তো পরীক্ষার প্রশ্নগুলো দেখাই। দেখো, ভেক্টরের কেউ উইকলি এক্সাম 1 দিচ্ছে, কেউ ভেক্টরের উইকলি এক্সাম 3 দিচ্ছে। উইকলি এক্সাম 3-তে শুধু রিটেন আছে তো। কেউ ভেক্টরের উইকলি এক্সাম 2 দিচ্ছে। একটা কোশ্চেনের ফরম্যাট দেখাই। কোশ্চেনের ফরম্যাটে এরকম 15টা এমসিকিউ থাকবে, হ্যান্ড রিটেন 15টা এমসিকিউ থাকবে, এবং 15টা এমসিকিউ শেষ হলে একটা থাকবে হচ্ছে বুয়েট রিটেন এবং একটা থাকবে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি রিটেন। তো এইটুকুতেই আমাদের উইকলি এক্সামগুলো হবে এবং মান্থলি এক্সামে শুধু সৃজনশীলগুলোই থাকবে।